দুর্নীতিমুক্ত পশ্চিমবঙ্গ গড়ে তুলবো, দুর্নীতিমুক্ত নদিয়া গড়ে তুলবো, দুর্নীতিমুক্ত মুর্শিদাবাদ গড়ে তুলবো। এই প্রতিজ্ঞাবদ্ধ আমরা করবো হবো এবং ঘরে গিয়ে আমার মা বোন ভাই সকলকে বোঝাবো যেন আমরা দীর্ঘদিন দেখলাম আমাদের সমাজে একটা পরিবর্তন আনতে হবে, আমাদের গরিব মানুষকে মানুষের ন্যায্য অধিকার না যাতে দিতে পারি, এমন একটি পার্টি দেশে এসেছে, তার নাম ISF Indian secular front. যাই হোক, আপনারা জানেন তৃণমূল সরকারের দুর্নীতির কথা, চাল চুরি, গম চুরি, আটা চুরি, পায়খানা পর্যন্ত এরা ছাড়েনি, পায়খানা চুরি করেছে। আমার একটি মা আমার গ্রামেরই, তিনি মাসে হাজার টাকা বিধবা ভাতা পান। সে হাজার টাকা বিধবা ভাতা থেকে এই তৃণমূলের এক প্রধান আমার আমার পঞ্চায়েতে প্রতি মাসে তার কাছ থেকে তিনশো টাকা নিত এবং বলতো, এবার যদি তিনশো টাকা টাইমে পুছে না দাও, সামনে মাসে হয়তো তুমি টাকা ঢুকবে না। আপনি কি আপনার বাবার ঘর, আমি তাকে বলেছিলাম, আপনি কি আপনার বাবার ঘর থেকে আমার মাকে বিধবা ভাতা দেন যে প্রতি মাসে তিনশো টাকা তার কাছ থেকে আপনি কাটেন? তখন তার বিভিন্ন দালাল এজেন্ট ছাড়া থাকে কমিশন তোলার জন্য। আমার বিগত এক বক্তা বলেছিলেন, চাট লাগানো থাকে হোটেলে, মটন বিরিয়ানি এত টাকা, ডাল ভাত এত টাকা, ওদের একটা চাট লেখা আছে হাজার টাকায় তিনশো টাকা। তো যাই হোক, বলার পরে উনি বলেছিলেন আপনি এটা বুঝবেন না, আপনি তো বর্ডার সিকিউরিটি ফোর্স, আমি অ্যাকচুয়ালি বিএসএফ চাকরি করতাম, রিটায়ারমেন্ট, আপনি ফৌজি মানুষ বুঝবেন না, এসব ব্যাপারে মাথা খাওয়ান না, টাকা হাই লেভেল পর্যন্ত যায়। আমি বললাম তিনশো টাকা হাই লেভেলে যায়? হ্যাঁ। তো আমি গেলাম, আমার এলাকার এমএলএ আছে, এমএলএর কাছে গেলাম ওই মাকে নিয়ে। এমএলএ সাহেব আমাকে বলছে কে তো অমুক জায়গাতে অমুক জন আপনাকে দেখা করতে এসেছে। বলে আমি এখন যাব না, আমার মেয়ের জন্মদিন আছে, উপরে থাকবো, কালকে আসতে বলো। কালকে গেলাম, বলছে আজকে আমার এক বন্ধুর পার্টি আছে বহরমপুরে, ওখানে যাবো, আজকে যাও, আজ দেখা করবো না, কালকে আসো। মাকে নিয়ে আমি দুদিন ঘুরলাম। ঘোরার পর সেদিন আমি প্রতিজ্ঞা করেছিলাম একটি এমন রাজনৈতিক দলের ছাতার তলে আমি আসবো যে রাজনৈতিক দলের নেতা কাছে সাধারণ মানুষ যাবে না, সাধারণ মানুষের কাছে সেই নেতা আসবে। কি উপরওয়ালা আল্লাহ ভগবান ঈশ্বর গড যেই থাকুক, তার আশীর্বাদে আমি এই ছোট ভাইজান বড় ভাইজানের ছাতার তলে এসেছি এবং এদের দোয়া আশীর্বাদে আজ মুর্শিদাবাদ লোকসভা তথা করিমপুর নদিয়ার বিভিন্ন জায়গায় আইএসএফ এর ঝান্ডাকে ফেলতে পেরে আমি আজ মুর্শিদাবাদ জেলা সভাপতি তথা আইএসএফ এর সহ সভাপতি রাজ্যের হয়ে আমি গর্বিত। ভাই আর বোনেরা, ভাই ও বাবা যারা শুনছেন, বক্সিপুর ব্রিজের ঘটনাটা আপনি জানেন। এই বক্সিপুর ব্রিজটা যেটা মুর্শিদাবাদ নদিয়া জেলার যাওয়া আসার জন্য কত কিলোমিটার আমাদেরকে যে পথ বেয়ে ঘুরে আসতে হয়, একটা ব্যবসা থেকে বলুন, যে কোনো যাতায়াতের সুবিধার জন্য বলুন, এটা একটি খুব মূল্যবান ব্রিজ। আপনারা সকলে জানেন, দীর্ঘদিন যে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসে, তারা ভোটের যখন টাইম আসে তখন আমার মতো এখানে দাঁড়িয়ে মাইকে মিথ্যা আশ্বাস দেয় কি যাক এবার ভোটটা দেন, ভোট শেষ হলে হয়তো আপনার বক্সিপুরের ব্রিজটা আমরা তৈরি করে দেবো। যদি ওখানকার যিনি বিধায়ক আছে, আমি শুনেছিলাম ভোটের টাইমে একুশ সালে বলেছিল যদি।